হাসি মানুষ তাই না? আমার টাকা দিবি কবে? এটাই কো আগে। হাত ভাঙিয়ে গেলে আমি 4 দিন টাকা দিব। 4 দিন পর যদি তুই না টাকা দিস তা তোর খবর আছে দেইস।
জিয়া তুই কই গেছিলি? তোর বন্ধু সুদখোর মামুন আছে না, তো ক্যান্ডিডেট মরে গেছে।
চলো আমরা যাই। ওরে বাবা, তুমি কে?
মামুন, ওই যে আমি তোমারে ব্যবসা করতে টাকা দিয়া লাভ নিতাম, সেই মামুন।
কোন মামু? ও সুখের মামু, তুই না মরে আছিস? তুমি আমার মাফ করে দাও। তুমি না মাফ করলে আল্লাহ আমার মাফ করবো না। আমি সুদ খাইছি দেখে তাই। আগে তুই বেটা আমারে মাফ কর। যাস না, যাস না। পাগল। দেখছ আমগো গ্রামে কি হইছে?
হ্যাঁ শুনছি। আমাকে ওই যে কবরস্থান আছে না, কবরস্থানে যে মামুনের ওই কবরটা, ওখানে বলে প্রতিদিন আগুন জ্বলে, কান্নার শব্দ, তারপরে বলে ওই বাঁশ ঝাড়ের নিচে প্রতি সন্ধ্যায় বলে মামুনের আত্মায় হাঁটাচলা করে, বুঝছো? তাহলে আমরা কি করতে হবে জানো? আমরা সবাই একটা মিটিং করতে হইব, গ্রামের সবাই মিলা, নইলে কিন্তু পরে বিপদ হইব। আচ্ছা তাহলে তোমরা যাও, গ্রামের সবাই একসাথে করো, আমি আসতেছি, যাও।
বন্ধু সুদখোর ভূতের যেমনি গ্রাম ছাড়া করতে।
হ্যাঁ বন্ধু ঠিক কইছ, আগে সবাই একসাথে করে কাপড় ভূতের ব্যবস্থা করতেছি।
কিরে
একজন একজন করে কথা বলো। সুদখোর মামুন আছে না, আর কবর করে আগুন জ্বলে।
কালকে দেখতেছি বাঁশ গাছ তলে কে হাঁটতেছে। আরে আমিও দেখতেছি বাঁশ গাছ তলে কে হাঁটতেছে, আর ওই যে কবরে আছে না আগুন জ্বলে।
আমরা আজকে বাঁশ গাছ তলে ভাড়া দেব।
তোমরা এনে আসো, ভালোই হয়েছে।
আমি শুনতেছি ওই যে বাস মামুনের কবরস্থানে যে কবরটা দিছে না, তো ওখানে নাকি কয়দিন ধরে কান্নার আওয়াজ শুনতেছো তোমরা না? আমরাও শুনতেছি। তারপর ওখানে বলে ওই যে প্রতি সন্ধ্যায় বলে বাস ঝাড়ের নিচে এরকম মামুনের হাঁটাচলা করতে দেখা যায়। তাহলে তোমার যেটা সিদ্ধান্ত নিচ্ছ তোমরা যে যাবা, আমরা ওইটাই করবো। আমরা আজকে পাহারা দিব রাত্রে, ঠিক আছে? আমরা সবাই লাইট নিয়ে আমরা ওখানে পাহারা দিব, দেখি আসলে কি সত্যি এই ঘটনা কি সত্যি কিনা। আমরা যাবো ওই জায়গায়, ঠিক আছে? তাহলে যে কথা রইলো, আজকে রাতে কিন্তু আমরা ওই জায়গায় পাহারা দেবো, ঠিক আছে? আজকে পাহারা দেবো।
কি রে, আজকে তুই মামুনা হপা আহে নাই, মনে হয় আর ঘুম ভাঙে নাই।
কালকেও তো দেখলাম এখানে আসছিল।
ভূতে গেল কই?
রে আয় না
আয় না কা, আজকে হালারে পিটাম।
পিটাম।
মামুন তুমি না মরে গেছো?
তোমার নামটা কবর দিছি আবার আইলো।
বাইরে দুনিয়াতে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ছি ঠিকই, আমি টাকা সুদে লাগাইছি। এখন আমার কবরে আমার আগুন জ্বলতেছে, দুনিয়ার মানুষ দেখতেছে, আমি অপমানিত হইতেছি, আমার রুহুরে খুব কষ্ট দেওয়া হইতেছে। আবার রোজ কিয়ামতের সময় আমারে বিকট চেহারা কইরা কবর থেকে উঠানো হবে। আমি কি লজ্জিত হব রোজ কিয়ামতে হাসরের ময়দানে। আমারে তোমরা সবাই মাফ কইরা দাও, আমি যেন একটু শান্তি পাই।
সুদ খাই এখন মাপছো না? কে যখন পাপ করছিলি তখন মনে আছিল না? আমগর কি কম জ্বালাইছ? মনে আছে আমগর বাসায় কি অত্যাচার করতি? আমার বাইরে তুই কেমনে মারছ? হ্যাঁ মনে আছে? ওই কয়টা টাকা লাগে তুই আমগর কত অত্যাচার না করছ। মাফ করমু এখন আর তোর মাফ করা সম্ভব না। তুই
তোমরা আমারে মাফ কইরা দাও। দেখো আমার চেহারাটা কেমন বিকট হয়ে গেছে। তোমরা দুনিয়াতে আসো, তোমরা আর কোনো পাপ করো না, আমার মতো কেউ ভুল করো না, কেউ সুদে টাকা লাগায়ও না। তোমরা আমারে মাফ কইরা দাও।
মামুন ভাই, আপনার তো কেউ মাফ করতেছে না, একালে গ্রাম সারবেন কেমনে?
যখন পাপ করছিলি হেমন সাজা ভোগ কর।
রে আপা ওরে মাফ করে দেন না তো গ্রাম ছাড়বো না।
নাটক করো না, ওই ওরা মাফ টাফ করান যাবে না। আমগো যে মটকা উজা আছে না, ওই মটকা উজার টাকা আমি যাই, ওর নাটক করতেছে ধাউ।
তোমরা যাইও না, আমার মাফ কইরা দাও।
আরে
আরে সুদ আর কেউ খাইও না, ভালো আছে।
মতো।